হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু তোমাদের Major সেভেন পেপার হিস্ট্রি থেকে আজকে পার্ট টু সাজেশন, যেখানে আলোচনা করবো আমরা অতি গুরুত্বপূর্ণ তোমাদের সঙ্গে সিক্স মার্কসের যে প্রশ্নগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে আসার সম্ভাবনা প্রচুর রয়েছে, সেই প্রশ্নগুলোকে নিয়ে। আমি Major পেপার সিক্সের অলরেডি সাজেশনস আলোচনা করে দিয়েছি। আজকে Major পেপার সেভেনের পার্ট টু ক্লাস, এরপর আসবে পার্ট থ্রি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা হবে Major পেপার এইট। তো সুতরাং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখো, হিস্ট্রিতে কিছু কিছু বিষয় এমন থাকে যেই পার্টগুলো তোমাদের খালি নোটস পড়ে কিন্তু করা সম্ভব নয়। অর্থাৎ যেমন টাফেস্ট যে পেপারটা আছে, সেই পেপারটা কিন্তু কি, সেই পেপারটা হচ্ছে Major পেপার এইট। এটা হচ্ছে সবচেয়ে কঠিন পেপার এবছরকার জন্য, এবং এই পেপারটা তোমাদের উচিত ভালো করে পড়া। সুতরাং সবার প্রথম কথা বলে রাখি, যারা অনলাইনে ভাবছো আমাদের সেন্টারে জয়েন করবে, নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, পুরো Major কোর্স সহ মাইনর, এমডিসি সমস্ত কিছু ফ্রিতে পাচ্ছ তোমরা। Major কোর্সটা পারচেস করলে তোমাদের Major কোর্সের কোর্স ফি হচ্ছে eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের, অর্থাৎ পুরো তোমাদের যে fourth semester total course fee eleven hundred ninety nine. যদি কেউ Major পারচেস করো তাহলে তার সঙ্গে তোমরা বাকিগুলো পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ তোমাদের এইসি বাংলা ফ্রিতে পাচ্ছ, এমডিসি ফ্রিতে পাচ্ছ, মাইনর ফ্রিতে পাচ্ছ। Major প্যাকেজের জন্য জয়েন করলে বাকি যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে সেগুলো তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ। হ্যাঁ, ঠিকই শুনছো, বাকিগুলোর জন্য আমরা কোনো চার্জেস নিচ্ছি না, হিডেন চার্জেস কোনো কিছু নেই, পুরো ফ্রি। অর্থাৎ মেজরের জন্য course fee just eleven hundred ninety nine. চলো শুরু করছি আজকের পার্ট টু ক্লাস। সেই পার্ট টুতে আমি আলোচনা করবো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের যে কোশ্চেনগুলো রয়েছে মোগল এজ থেকে, সেগুলোকে নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, discuss about the Mughal miniature painting, মানে মুঘল যুগের অনুচিত্র সম্পর্কে আলোচনা। Discuss about the Mughal miniature paintings বলতে মুঘল আমলের যে অনুচিত্র, বিভিন্ন মুঘল যে বাদশাহদের আমলে যে সমস্ত অনুচিত্রগুলির বিকাশ হয়েছিল সেগুলোর ব্যাপারে লিখতে বলেছে। Then write a short essay on the peasant revolts in Mughal India, অর্থাৎ মুঘল আমলে যে পিজেন্ট রিভোল্টস বলতে কৃষক বিদ্রোহ হয়েছিল সেই সম্পর্কে তোমাকে আলোচনা করতে বলা হয়েছে। Then what problems did Humayun face in consolidating তোমার his position as a Mughal empire emperor, অর্থাৎ মুঘল যে সম্রাট আছে, সেই মুঘল সম্রাটের শাসনকালে যে হুমায়ুনের সময়কালে হুমায়ুন যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিল সেই সম্পর্কে লিখতে বলেছে। Discuss the condition of the peasantry during the time of Akbar, মানে আকবরের সময়কালে কৃষকদের অবস্থা কেমন ছিল সেটা সম্পর্কে লিখতে বলছে। Locate the trading centres in Mughal India and assess their importance, অর্থাৎ ট্রেডিং সেন্টার্সগুলো কী কী ছিল সেই সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। Then comment on the historical writings of Sir Jadunath Sarkar, Jadunath সরকারের যে ইতিহাসমূলক রচনা আছে সেই সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Discuss about the Central Asian policy of Shahjahan, শাহজাহানের সেন্ট্রাল এশীয় নীতি সম্পর্কে বা লিখতে বলেছে। দেন বলছে what problems did Humayun face in consolidation তোমার consolidating his position as Mughal emperors, অর্থাৎ আট নম্বর কোশ্চেনটা এবং তিন নম্বর কোশ্চেনটা একই সেম কোশ্চেন আমার দুবার দেওয়া হয়ে গেছে। Okay, no problem. Next question যেটা রয়েছে, discuss the composition of the Mughal ruling class during the time of Akbar. Then বলছে write briefly on land revenue system of Akbar, how did it affect the peasantry, অর্থাৎ ভূমি রাজস্ব ব্যবস্থা আকবরের সময়কালে কেমন ছিল এবং এটা কৃষকদের উপর কতটা প্রভাব ফেলেছিল। দেন বলছে how did the Deccan policy of Aurangzeb affect the Mughal emperor, অর্থাৎ মানে মুঘল যে রাজার সময়কালে ঔরঙ্গজেবের যে দাক্ষিণাত্য নীতি ছিল সেই সম্পর্কে লিখতে বলেছে। Explain the merits and shortcomings of the Mansabdari system, মানে মনসবদারি ব্যবস্থার দোষ গুণগুলো কী ছিল এবং ত্রুটিগুলো কী কী ছিল সেটা লিখতে বলেছে। দেন তেরো নম্বর বলছে write a note on the political conditions of India on the eve of Babur's invasion, অর্থাৎ বাবরের ভারত আক্রমণের কাল মানে প্রাককালে মানে তোমার এখানে কি বলছে পলিটিক্যাল কন্ডিশন কী ছিল ইন্ডিয়ার রাজনৈতিক অবস্থা। দেন বলছে write a note on Mughal military technology, মানে মুঘলদের আমলে মিলিটারি টেকনোলজি কেমন ছিল সেটা সম্পর্কে লিখতে বলেছে। Then discuss the condition of the peasantry during the time of Akbar, মানে আকবরের সময়কালে কৃষকদের অবস্থা কেমন ছিল সেটা সম্পর্কে লিখতে বলেছে। What were the basic features of monetary system during the Mughal period. Then do you agree with the view that Aurangzeb destroyed the emperor before he died, মানে তুমি কি মনে করো যে ঔরঙ্গজেব মানে মুঘল সাম্রাজ্যের পতনের জন্য ঔরঙ্গজেব কতখানি দায়ী ছিল? এই কোশ্চেনটা আর এই কোশ্চেনটা প্রায় সেম, এগারো নম্বর আর সতেরো নম্বরটা প্রায় সেম। তো এখানে সর্বমোট তোমার পনেরো থেকে ষোলোটা প্রশ্ন দাঁড়াচ্ছে। প্রথম বছর যেহেতু তোমরা এই সিলেবাসের উপরে পড়ছো সেহেতু তোমাদের একটু বেশি পড়তেই হবে। তো স্টুডেন্টস ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা কিন্তু আর হাতে নেই বেশি দিন, মাত্র প্রায় পঞ্চাশ দিনের কাছাকাছি সময় আছে তোমাদের পরীক্ষার, সেটা নিয়ে বললেও চলে। তো এখন থেকে যদি তোমরা চাও যে আমরা পড়তে বসবো না, তাহলে কিন্তু তার আগামীতে সময়টা কিন্তু খুব ভয়ঙ্করভাবে ধরা দেবে তোমাদের সামনে। তো স্টুডেন্টস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা যারা যুক্ত হতে চাইছো যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের পুরো প্যাকেজ নাও। সেই পুরো প্যাকেজ নোটস নিলে, অর্থাৎ যেখানে তোমরা Major টা যদি নাও তাহলে বাকি যে প্যাকেজটা রয়েছে সেটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। দেখা হচ্ছে আরও একটা নতুন কোর্স নিয়ে তোমাদের সঙ্গে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.